এখানে দেখেন কতগুলো কচু। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, লাগানোও কিন্তু শেয়ার করি। যারা প্রত্যেক দিন ভিডিও আমার দেখে থাকেন। এখানে এসে আমড়া গাছ থেকে আমড়া তুললাম, দেখতেই পাচ্ছেন সুন্দর করে। আর এখন ড্রাগন গাছের কথা বলি, অনেক অনেক মন খারাপ। দেখেন এটা কিন্তু একদম হবে না, পচে। আপু ছাদ বাগানে আসছে, আর কি কি তুলে আসেন দেখায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার লেবু তো পেকে পেকে যাচ্ছে দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কয়েকটা করে তুলবো সবজি ফল, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, সেটা বললাম। আর নতুন করে কিন্তু আবারও আবারও ধরতেছে দেখেন অনেক সুন্দরভাবে। এখানে একটা অনেক বড় একটা দেখেন, আর দেখেন এখানে একটা অনেক বড়, আর চিপার মধ্যে বলি দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত বড় একটা। হেলে হেলে তুলতে হয়, অনেক কষ্ট অনেক কষ্ট, দেখা যাচ্ছে না। আর সেটা তুললাম। ছাদ বাগানে বেগুন গাছ থেকে বেগুন তুলবো, আসেন দেখায়। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর কেটে নেব, দেখেন অনেক বড় বেগুন, কারণ আমরা যেহেতু বাসায় দুজন থাকি সুন্দরভাবে হয়ে যাবে। এই যে এখানে একটা দেখেন, এখানেও একটা অনেক সুন্দর একটা দেখেন। আসেন আরো সবজি ফল তুলবো আর আপনাদের সাথে শেয়ার করব। আবার এখন কি তুলি দেখেন, বেগুন তুলছি, লেবু পারছি, বেগুন পারছি, এখন আবার আমরা পারবো আর আপনাদের সাথে শেয়ার করব। আমার বাগানের বলি তো, যখন পারবো তখন শেয়ার করবো। আর দেখেন কত বড় একটা, অনেক শক্ত, তারপরেও পারলাম দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই বলবেন তুলবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু দেখতেছেন একবারে চাপানো, এখান থেকে কয়েকটা যদি আমি তুলে নিই তাহলে আমার পেঁপেগুলো অনেক বড় হবে। আর যেহেতু অনেক অনেক ক্ষতি হয়েছে, আর এখানে রাখতেছি আমি আসলে একটু তরকারি খাওয়ার জন্য করে পারতেছি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম সুন্দর করে। কি কি তুললাম দেখেন, সবজি ফল আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ছাদ বাগান আমার পুদিনা গাছ, আর পুদিনা পাতা নিব, আর নিলে কিন্তু আরো বেশি হবে সেটা আমি জানি। আর বুরহানি বানাবো আসলে আমরা, ওই জন্যই নিচ্ছি একটু। বুরহানিতে খায়, লাল চাতে খায়, সেটা খাবো, আর ওই জন্য করেই নেওয়া। এমনিতে কিনতে গেলে কিন্তু অনেক অনেক দাম পুদিনার পাতা, সেটা আমি জানি। দেখেন এইটুক পুদিনা পাতা কিনতে গেলে আপনার 50 টাকা নিবে, সেটা বললাম। আর সবজি ফল তুলতেছি আর রাখতেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কত ধরনের।
এসে আমরা গাছ থেকে আমরা তুললাম, দেখতেই পাচ্ছেন সুন্দর করে। আর এখন ড্রাগন গাছের কথা বলি, অনেক অনেক মন খারাপ। দেখেন এটা কিন্তু একদম হবে না, পচে নষ্ট হয়ে যাবে। এখানেও একটা ছিল, পচে নষ্ট হয়ে গেছে, আবারও কিন্তু আমার গাছে নতুন করে ফুল আসছে অনেক অনেক। আর হ্যান্ড পরাগায়ন করে দিলে কিন্তু ড্রাগন অনেক বড় হয়। আমরা যেহেতু করতে পারছি না বৃষ্টির কারণ, আর গাছে খাবার দিতে পারছি না, আমার ড্রাগন কিন্তু অনেক বড় বড় হয়। এর আগে আমি খাইছি, ভিডিও দিছি। সবাই একটু গাছে খাবার দিবেন, ওষুধ দিবেন ঠিক মতো, আর পরিচর্যা করবেন, হ্যান্ড পরাগায়ন করবেন, তাহলে কিন্তু অনেক অনেক ফুল ফল ড্রাগন গাছ থেকে আর কি পাবেন, সেটা বললাম। কত রকম সবজি আর ফল তুললাম বাগান থেকে, আর সেটা আপু আপনাদের সাথে শেয়ার করলো সুন্দরভাবে। দুইটা বেগুন, এক থোকা আর কি আমরা, দুইটা পেঁপে, অনেকগুলো লেবু, আর এই যে পুদিনা পাতা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে সেটা সবার সাথে শেয়ার করা। আর এখানে দেখেন কতগুলো কচু। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, লাগানোও কিন্তু শেয়ার করি। যারা প্রত্যেক দিন ভিডিও।